মৃত্যু থেকে তুমি পালাইতে পারবা না। আইনামা তুদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে তুমি যতই পালাও, যদি তুমি কোনো প্রান্তে, লোহার কোনো প্রান্তে অবস্থান করো, সেখানেও তোমাকে মৃত্যু গ্রাস করবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। সুদূর আকাশ পানে লুকিয়ে যদি লাগাও, সেটাই সিঁড়ি। আল্লাহ একদিন আজরাইলকে বলে, আজরাইল, বনি আদমের তুমি জান কবজ করেছো, দায়িত্ব ছিল তোমার। ওরে আজরাইল, তুমি বনি আদমের জান কবজ করেছো, কার জান কবজ করতে তোমার কষ্ট হয়েছে রে আজরাইল? আজরাইল বলে, ওগো মালিক, জানেননি, আমার দুইজন মানুষের জান কবজ করতে বড় কষ্ট হয়েছিল। একটা হলো ওই সমুদ্রের মধ্যে প্লাবন, এই সময় হঠাৎ করে জাহাজটা ডুবে যাবে, সমস্ত মানুষগুলা জাহাজের মধ্যে পানির মধ্যে ডুবে গেছে। আল্লাহ, একটি তক্তার মধ্যে একজন মহিলা ছিল, যেই তক্তার মধ্যে মহিলা অল্প কিছুক্ষণের মধ্যে দুনিয়ার মধ্যে সন্তান প্রসব বহন করবে। এই মুহূর্তে আমি চিন্তা করলাম, আপনি আমাকে অর্ডার দিলেন, আমি ওই লোক, ওই মহিলার জান কবজ করার জন্য। আমি চিন্তা করে দেখলাম, ওই মহিলা যদি সন্তান গর্ভধারণ করে, তাহলে তো তার এই সন্তানের দায়িত্ব কে নিয়ে যাবে? ওই সন্তানটা তো এতিম হয়ে যাবে। এই চিন্তায় আমি বেবুর। ওগো দয়ার মালিক, ও যুবক ভাই, যার মা নাই, যার বাবা নাই, ওই সন্তানটা কিন্তু বাবা মার আদর পায় না। ও সন্তানের দল, যার মা আছে, যার বাবা আছে, তার ঘরের মধ্যে রহমত আছে। যার মা নাই, যার বাবাও নাই, ওই সন্তানের উপর মা বাবার দল নাই। ও সন্তানের দল, মা বাবাকে সময় থাকতে মূল্যায়ন করো। ওই মা বাবা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আর ওই মা বাবাকে ফিরে পাইবা না। ওই এটা আমি বুঝাইতে চাইছিলাম যে আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি তো অর্ডার দিলেন যে জান কবজ করার জন্য, এই পৃথিবীর মধ্যে একজন মানুষের কাছ থেকে শুধু অনুমতি নেওয়া হয়েছিল। তিনি কে? তিনি হলো তোমার আমার সর্দার রাহমাতুল লিল আলামিন। নবীর কাছে গিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া হাজির। নবীকে বলে, ও নবী, আল্লাহ অর্ডার দিয়েছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার জান আমি আজরাইল কবজ করব। নবী বলে, আইনা আখি জিব্রাইল, আমার ভাই জিব্রাইল কোথায়? আজরাইল আলাইহিস সালাম বললেন, হুয়া ফিস সামাওয়াতিল উলা, তিনি হলো প্রথম আসমানে। বলে, জিব্রাইলকে বলো আসতে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত। জিব্রাইল আলাইহিস সালাম নবীর সামনে এসে এমন ভাবে কান্না শুরু করে দিলেন। নবী বলেন, ও জিব্রাইল, কেন তুমি কান্না করো? জিব্রাইল বলেন, ও নবী, আপনি কেন কান্না করেন বলেন? কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট, আপনিও আল্লাহর প্রতি সন্তুষ্ট, আপনি তো আল্লাহর রাস্তায় চলে যাবেন, আপনার কেন এত চিন্তা, আপনি কেন এত কান্না করেন? নবী বলেন, ও জিব্রাইল, কেন তুমি কান্না করো, সেই ঘটনা বলো। জিব্রাইল বলে, ও নবী, আমি সমস্ত পয়গাম্বরদের কাছে, আমি কারো কাছে 10 বার, কারো কাছে 20 বার, কারো কাছে 500 বার আমি বার্তা নিয়ে গেছি, কিন্তু আপনি যে রহমাতুল্লিল আলামিন, ও নবী, আপনার কাছে আমি 100 বার না, 500 বার না, 1000 বার না, 2000 বার না, বরং আপনি নবীর কাছে আমি 24,000 বার আসছি। আমি চিন্তা করি যদি আজকে আপনি দুনিয়া থেকে বিদায় নেন, আমি জিব্রাইল আর আপনার কাছে আসতে পারবো না। এই জন্য নবী আমি কান্না করি। নবীকে বলেন, ও নবী, আপনি কেন কান্না করেন? বলে, ও জিব্রাইল, জানো যদি আমি কেন কান্না করি? আমি এই জন্যই কান্না করি যে আমি যদি দুনিয়া থেকে বিদায় নিই, আমার গুনাহগার উম্মতের দায়িত্ব কে নিবে? আমার এই গুনাহগার উম্মতের কে দায়িত্ব নিবে?
নবী বলেন, যেই পর্যন্ত না আমার গুনাহগার উম্মতের দায়িত্ব না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান কবজ করার জন্য অর্ডার দিব না। জিব্রাইল আল্লাহর কাছে গিয়ে বলে, ওগো দয়ার মালিক, আয় আল্লাহ, আপনার পয়গম্বর বলেছেন, যদি আপনি তার গুনাহগার উম্মতের দায়িত্ব নেন, তাহলে জান কবজ করার জন্য অনুমতি দেওয়া হবে। আল্লাহ বলেন, যাও, যাও, আমি আমার তার গুনাহগার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। জিব্রাইল আসিয়া বলে, নবী, আল্লাহ বলে দিয়েছেন আপনার উম্মতের দায়িত্ব নিয়ে নিলেন। জিব্রাইলকে আজরাইলকে বলেন, আজরাইল, তুমি আমার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম যখন নবীর বুকের উপর যখন হাতটা রাখলেন, নবী বলেন, "এই রে, আমি বুঝলাম, ও আজরাইল, আমি ভাবলাম যে পুরা আসমানটা যেন আমার বুকের উপর চাপ দিয়ে রাখছো। ও আজরাইল, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে?" আজরাইল বলে, যারা দুনিয়ার মধ্যে যারা গুনাহ করবে, তাদের হলো এভাবে জান কবজ করা হবে যে একটি ছাগল যখন জীবন্ত অবস্থায় যখন ছিঁড়ে ফেলা হয় তার চামড়াগুলা, ঠিক তেমনি ভাবে তাকে জান কবজ করা হবে। যদি মুমিন হয় তাহলে তার জান কবজটা হবে একটি শিশু দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর যেভাবে কান্না করে আস্তে আস্তে, ঠিক তেমনি ভাবে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিবে। এই যারা, আমি এটাই বোঝাইতে চাই, দুনিয়ার মধ্যে তুমি কয়দিন থাকবা? আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ বলেন, "কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিররু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।" তোমরা, হে রাসূল, আপনি বলে দেন, তোমরা যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাইতেছো, ওই মৃত্যু থেকে তোমরা কখনো রেহাই পাইবা না। মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। অর্থাৎ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তোমরা দুনিয়ার মধ্যে কি কি কাজ করেছো, সব আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে তোমাদেরকে সুসংবাদ দিবেন।